দর্শকগণ, আপনাদের সামনে যে প্রতিবেদনটি আমি আজকে তুলে ধরছি সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে কাশ্মীরের পহেলগাঁও গাঁয়ে, যেখানে হচ্ছে যাকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়ে থাকে, সেইখানে পাকিস্তানি লস্কর বাহিনীর জঙ্গি প্রবেশ করে ওই পর্যটকদের, যারা পহেলগাঁয়ে বেড়াতে গিয়েছিল, ওই পর্যটকদের দেখে দেখে এবং হিন্দু দেখে দেখে তাদেরকে খুন করা হয়েছিল। এবং তার বিরুদ্ধে ভারত সরকার অনেক দিন ধরেই পদক্ষেপ নিচ্ছিলেন এবং আমরা এটাও শুনেছি যে 7 তারিখে যুদ্ধ প্রস্তুতির যে প্রাথমিক প্রস্তুতি, যে মহড়া, তা হচ্ছে শুরু করবেন। কিন্তু তার আগেই সেই দিনই, যেদিনই ঘোষণা হয়েছে যে যুদ্ধ প্রস্তুতির প্রাথমিক মহড়া শুরু হবে, সেই দিনই অর্থাৎ গতকাল হচ্ছে 1:30 থেকে 2:30 অবধি ভারতীয় হচ্ছে এয়ারফোর্স বাহিনী ওই পাকিস্তানের ভিতরে ঢুকে যে মাসুদ আজাহার ও লস্কর বাহিনীর জঙ্গি ঘাঁটিগুলো ছিল, যেগুলো কারখানা ছিল, যেখানে ওদের জঙ্গি বাহিনীর ট্রেনিং দেওয়া হতো, সেই সমস্ত কারখানা অর্থাৎ ওই জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি যুদ্ধ? না, এটা যুদ্ধ নয়। যুদ্ধ এখনও কিন্তু পাকাপাকিভাবে শুরু হয়নি। কারণ হচ্ছে এখানে কেবলমাত্র জঙ্গি ঘাঁটিদেরকে উড়িয়ে দেওয়া হয়েছে। ওইখানের কোনো পাক সেনা বা কোনো স্থানীয় মানুষদের উপর কোনো রকম ভারত সরকার হামলা করেনি। তাই অতএব এটাকে আপনারা যুদ্ধ বলতে পারবেন না। এখানে পাকিস্তান যে কেবলমাত্র সন্ত্রাসবাদীদের পুষছিল, সেই সন্ত্রাসবাদীদের ঘাঁটিকে উড়িয়ে দেওয়া হয়েছে। এবং এরপরেও যদি পাকিস্তান ভারতের উপর কোনো অ্যাটাক করে, তাহলে সেটা কিন্তু এর পরিণাম হবে যুদ্ধ। এবং পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা একেবারেই খারাপ, তা সত্ত্বেও তারা যদি নিজেদের অবস্থা বুঝতে না পেরে যুদ্ধ লাগতে আসে, তার দায় কিন্তু তাদেরকেই নিতে হবে। এবং এই দেশটা যদি যুদ্ধ লাগে, আমার মনে হয় এই যুদ্ধ লাগলে এই পাকিস্তান দেশটা পুরো মানচিত্র থেকে উড়ে যাবে।